সবাই ভালো আছেন। আজকের এই লাইভটা আপনাদের হতে চলেছে আপনাদের জীবনে আসলে এরকম কোনো কি আপনারা ক্লাস করেছেন কিনা আসলে আমি জানি না, এবং আজকে আপনাদেরকে এমন ভাবে আমি গুছিয়ে দিব, এমন ভাবে বুঝিয়ে দিব, আমি কনফার্ম যে আপনারা যদি আমার কথাগুলো শুনেন তাহলে IELTS reading, writing এবং IELTS এর প্রিপারেশন নিয়ে আশা করি আপনাদের পরীক্ষার আগের মুহূর্তে কোনো টেনশন করতে হবে না। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখতে হবে। যারা পেজ থেকে দেখছেন, যারা ইউটিউব থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করবেন এবং হচ্ছে লাইক করবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। পেজ থেকে দেখলে আপনারা ফলো করে দিবেন। পুরো ভিডিওটা যদি আপনারা দেখতে পারেন তাহলে আমি কনফার্ম যে আপনারা 100% আজকে পরীক্ষার আগের মুহূর্তে কি করতে হবে না হবে সেই জিনিসটা 100% ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো আজকে আমি আপনাদের সাথে চলে আসছি যে পরীক্ষার আগে মাত্র 30 দিন সময় আছে, আপনার হাতে মাত্র 30 দিন সময় আছে, এখন আপনি কি করবেন না করবেন সেই সব কিছু নিয়ে চলে আসলাম। তো আমাদের হাতে যদি পরীক্ষার আগে 30 দিন সময় থাকে, এই 30 দিনে আমি আসলে আমার পড়াটাকে গুছাবো কিভাবে, এই 30 দিনে আমি আসলে নিজেকে প্রতিদিনে কতটুকু পর্যন্ত পড়বো, কি পড়লে বেটার হবে না বেটার হবে, সেই জিনিসটা একেবারে পুরোপুরি আমি আপনাদেরকে এখন তুলে ধরবো। তো প্রথমে আসে হচ্ছে ডে ওয়ান। আপনারা প্রথমে এরকম 30 দিন, এরকম 30 দিনের একটা রুটিন আপনারা প্রিন্ট করে নেবেন। এই রুটিনটা চাইলে প্রিন্ট করে নিতে পারেন। নেওয়ার পরে হচ্ছে এই ডে ওয়ান, ডে টু এইভাবে আপনারা ডেটা সেট করবেন। এখানে দেখেন টোটাল 30 দিনের আপনাদের ডে আছে, সিলেক্ট করা আছে 30 দিনে। তো 30 দিনে কি করতে হবে না করতে হবে সম্পূর্ণ গাইডেন্স এখানে হচ্ছে পাবেন আপনারা। তো প্রথমে হচ্ছে ডে ওয়ান। ডে ওয়ান আপনাকে কি করতে হবে, আপনি শুধুমাত্র যে রিডিং পড়লে আপনার হবে না, রিডিং এর সাথে আপনাকে লিসেনিং পড়তে হবে, রাইটিং পড়তে হবে এবং প্রতিদিন আপনাকে ভোকাবুলারি পড়তে হবে। আপনি যদি প্রতিদিন ভোকাবুলারি না পড়েন তাহলে আসলে আপনি কিন্তু নিজেকে ডেভেলপ করতে পারবেন না। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রতিদিনে হচ্ছে কি আছে, ভোকাবুলারি আছে। এই যে ভোকাবুলারির যে জায়গাটা, সেই জায়গাটা সব থেকে ইম্পর্টেন্ট। এখন আসি এই ভোকাবুলারি দেখেন আমি কিছু টপিক ওয়াইজ ভোকাবুলারি এখানে আপনাদেরকে দিয়েছি। যেরকম এখানে ছিল পিপুল, এখানে হেলথ অ্যান্ড ফিটনেস ডে 2 তে, তারপর ডে 3 তে হচ্ছে সায়েন্স রিলেটেড। এখন প্রশ্ন, এই যে ভোকাবগুলা দিচ্ছি টপিক রিলেটেড, কেন টপিক রিলেটেড ভোকাব আপনাকে IELTS এর জন্য পড়তে হবে? IELTS এর জন্য হাজার হাজার ভোকাবুলারি, এই হাজার হাজার ভোকাবুলারি কি আপনি আসলে পড়তে পারবেন? 10,000 5,000 ভোকাবুলারি পড়েও কিন্তু অনেকে আমরা ঠিক মতো অ্যান্সার করতে পারছি না। তো আমরা আসলে তাহলে কতগুলা ভোকাবুলারি পড়তে হবে? IELTS এর ক্ষেত্রে যে ভোকাবুলারি গুলা দরকার সেগুলো হচ্ছে টপিক ওয়াইজ দরকার, মানে টপিক রিলেটেড যত ভোকাবুলারি আছে সেই টপিক রিলেটেড সবই তার প্যারাফ্রেজিং ওয়ার্ড হয়। তো আপনারা যেরকম হচ্ছে দেখবেন এক্স্যাক্টলি রিডিং এর ক্ষেত্রে সিনোনিমাস গুলা পাওয়া যায় না, কিন্তু বিভিন্ন প্যারাফ্রেজিং আর সিনোনিমাস এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। প্যারাফ্রেজিং ওয়ার্ড গুলা কিন্তু এক্স্যাক্টলি সিনোনিমাস না হয়ে ওই গ্রুপের বা ওই টপিকের ওয়ার্ড গুলা হয়ে থাকে, যেটা আপনার রিডিং এর মধ্যে কিন্তু পেয়ে থাকেন। আমার কথার সাথে মিলাইতে পারবেন, যারা রিডিং সলভ করছেন তারা কিন্তু মিলাইতে পারবেন যে সোহান ভাই আসলে কি বলছে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে গ্রুপ ওয়ার্ড। আপনি যদি গ্রুপ ওয়ার্ড এক্সপার্ট হইতে পারেন তো আপনি গেস করতে পারবেন যে আসলে এই ওয়ার্ডের সাথে এই ওয়ার্ডের একটা সংমিশ্রণ আছে বা এই ওয়ার্ড গুলো একরকম, এই জিনিসটা কিন্তু মিল ফেলাইতে পারবেন। ওকে, তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তাহলে হচ্ছে এই ওয়ার্ডগুলো যদি আপনারা টপিক ওয়াইজ শিখতে পারেন তাহলে আপনার ব্যান্ড স্কোর নিয়ে আশা করি কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে? বাই বাই বলে দিবেন, ঠিক আছে? তো তাহলে আমাদের কি করতে হবে, এই ওয়ার্ড, এই যে টপিক ওয়াইজ যে জিনিসটা আমরা এখানে দেখতে পাচ্ছি সেইটা হচ্ছে আমরা প্র্যাকটিস করার চেষ্টা করব। তো এখন আসি 2 নাম্বার কাজ হচ্ছে রিডিং। রিডিং এর ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে প্রতিদিন রিডিং স্কিল ডেভেলপ রাখা, মানে করার জন্য প্রতিদিন একটা করে রিডিং আর্টিকেল সলভ করতে হবে। যারা একেবারে বিগিনার আছে তাদের জন্য এটা মারাত্মক লেভেলে কাজ করে। কি কাজ করে? সেটা হচ্ছে রিডিং আর্টিকেল। তো এই রিডিং আর্টিকেল জিনিসটা আসলে কি, আপনি কোনো একটা আর্টিকেল বলতে হচ্ছে কোনো একটা ধরেন আপনি প্যাসেজে আপনি চাইলে আর্টিকেল হিসেবে আপনি চাইলে এটাকে সেট করে সুন্দর করে পড়তে চান। তো এই রিডিং আর্টিকেলের উপরে আমি একটা ভিডিও বানাবো, সেই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে রিডিং আর্টিকেল গুলা কিভাবে পড়তে হয়, কিভাবে আসলে প্যাসেজ গুলা পড়তে হয়। তো এইগুলোর উপরে ভিডিও বানাবো এবং এগুলা দেখাবো, তো কোনো টেনশন নাই। তারপরে দেখেন হচ্ছে listening. listening এর প্রতিদিন আপনি ওয়ান অডিও ট্রান্সক্রিপ্ট অ্যানালাইসিস করবেন। প্রতিদিন আপনি করে একটা করে অডিও ট্রান্সক্রিপ্ট যদি অ্যানালাইসিস করতে পারেন, একটা করে রিডিং আর্টিকেল যদি ডেইলি পড়তে পারেন এবং ভোকাবুলারি টপিক ওয়াইজ ডেইলি পড়তে পারেন, এটা হচ্ছে একেবারে বিগিনার যারা আছেন তারাও এটা যদি করেন আপনি দেখতে পারবেন ভাই এক মাসের মধ্যে আপনার ডেভেলপটা কত পরিমাণ আপনি ডেভেলপ করতে পারছেন, এইটা আপনি বুঝতে পারবেন। তো আসলে শুধুমাত্র সলভ করার জন্য IELTS না, পরীক্ষার আগের মুহূর্তে শুধু ক্যামব্রিজ সলভ করলাম বা যে কোনো একটা বই আসলে সলভ করলাম, সেই সলভ না, মানে করতে হবে প্র্যাকটিস। সলভের থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্র্যাকটিস করা। আমাকে আসলে কিভাবে অ্যানালাইসিস করতে হবে, ট্রান্সক্রিপ্ট অ্যানালাইসিস করতে হবে, কিভাবে আর্টিকেল গুলা পড়তে হবে, কিভাবে প্যাসেজ থেকে ভুলগুলা সংশোধন করতে হবে, এই জিনিসগুলা শিখতে হবে। আর এই জিনিসগুলো যখনই আমি শিখতে পারবো তখনই আমি নিজের ইমপ্রুভ করাইতে পারবো। তো ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু আপনারা যদি শিখতে চান তাহলে আমাদের কাছ থেকেও কিন্তু শিখতে পারেন। আমি নিজে কিন্তু আসলে গাইড করি স্টুডেন্টদেরকে, নিজে আসলে শেখাই, নিজে আসলে স্টুডেন্টদেরকে বলি যে তুমি এভাবে আগাও, তুমি এভাবে আগাও, এভাবে করলে তোমার জন্য ব্যান্ড স্কোর এইটা পাওয়া সব থেকে সোজা হবে। তো যারা যেই লেভেলের ব্যান্ড স্কোর পেতে চাচ্ছেন, যদি আপনারা আমাকে বলেন যে 15 দিন বা 20 দিন পরীক্ষার আছে বা এক মাস সময় আছে, ভাই আসলে কিভাবে গাইড করলে বেটার হয়, যদি আসলে গাইডলাইন চান, যদি আসলে ভালো একটা ব্যান্ড স্কোর চান, তাহলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বাসায় বসে নিজে নিজে প্র্যাকটিস করতে পারেন। ওকে, তো এই যে টপিক ওয়াইজ যে ভোকাবুলারিটা, এই ভোকাবুলারিটা আমি আজকে আপনাদেরকে সবাইকে হচ্ছে ফ্রিতে দিব। এইটা যারা ভিডিওটা দেখার পরে বন্ধুদের সাথে শেয়ার করবে ইউটিউব থেকে অথবা পেজ থেকে, শেয়ার করার পরে আমাকে ভিডিওর মধ্যে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেটাতে নক করলে আমি আপনাদের এই টপিক ওয়াইজ আমার দাগানো ভোকাবুলারিটা পুরোপুরি ফ্রিতে আপনাদেরকে প্রোভাইড করব। তো ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে ফ্রেন্ডের সাথে এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে, তাহলে 100% আমি আপনাদেরকে এটা ফ্রিতে প্রোভাইড করব।
তো এই হচ্ছে আমাদের কাজটা। তাহলে আমরা এইটা দেখলাম। এবং রাইটিং প্রতিদিন একটা করে লিখতে হবে। আপনি প্রথমে রাইটিংটা কিরকম ভাগ করে নেবেন যে আজকে আমি টাস্ক ওয়ান লিখবো হচ্ছে পাই চার্ট এবং টাস্ক টু লিখবো হচ্ছে এগ্রি ডিসএগ্রি, এইটা করব। তারপর আমি পরের দিন লিখবো বার চার্ট, তারপরে এগ্রি ডিসএগ্রি, এইখানে একটা লিখলাম, এখানে দুইটা এগ্রি ডিসএগ্রি আমি লিখলাম বা তিনটা এগ্রি ডিসএগ্রি লেখার পরে আমি অন্যটাতে শিফট করব। আমি টাস্ক ওয়ান একটা একটা করে প্রতিদিন লিখলাম, সাথে আমি একটা করে টাস্ক টু লিখলাম। এটা যদি প্রতিদিন আপনি কন্টিনিউ রাখতে পারেন যে রাইটিংটা লেখা, তাহলে রাইটিং নিয়ে আশা করি কোনো টেনশন করতে হবে না, রাইটিং এ ভালো একটা ব্যান্ড স্কোর নিয়ে আসতে পারবেন। তো খুবই খুবই সুন্দর করে আপনারা লেখার চেষ্টা করবেন, ভুলগুলো সংশোধন করার চেষ্টা করবেন, কেন ভুল হলো, কি কারণে হলো, সেগুলো খাতার মধ্যে নোট করে ফেলবেন। তো এইটা যদি করতে পারেন, IELTS writing আপনার কাছে পানির মতো হয়ে যাবে। ইন্ট্রোডাকশন কিভাবে লিখতে হয় সেটা আপনি যেটা করবেন, আপনি একটা পাই চার্ট নিয়ে প্রথমে লেখা স্টার্ট করবেন, ইন্ট্রোডাকশনটা কিভাবে লিখতে হয়, ওভারভিউটা কিভাবে লিখতে হয়, এইভাবে ছোট ছোট করে পাঠ করে করে যদি আপনি প্র্যাকটিস করেন, প্রতিদিন যদি একটু করেও লেখেন, তাহলে আপনার আর পরীক্ষার জন্য আসলে জড়তাটা কেটে যাবে এবং পরীক্ষার হলে কোনো ভয় আপনার থাকবে না এবং ভালো একটা ব্যান্ড স্কোর আপনি নিয়ে আসতে পারবেন। তো ঠিক আছে, আজকে এতটুকু নিয়ে আমি কথাবার্তা বললাম। এই রুটিনটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আসবে ইনশাআল্লাহ। প্রতিটা দিন আমি এই যে আপনাদের যে পড়াটা, প্রতিদিনে কি কি পড়বেন না পড়বেন, এই রুটিনের ডিটেইলস নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানাবো। সবগুলো ভিডিও দেখার জন্য সবাইকে আসলে আগ্রহ নিয়ে বসে থাকতে হবে। এবং হচ্ছে আপনাদের এই ভিডিওগুলোর মধ্যে আমি আপনাদেরকে সেট করে দিব যে আসলে এই এক মাস আপনারা কিভাবে এক মাসের একটা প্রিপারেশন নিলে IELTS আপনার কাছে পানির মতো হয়ে যাবে। তো এরকম আমি বিভিন্ন ভিডিও আপনাদের এই রুটিনের উপরে বেক করব। ট্রান্সক্রিপ্ট কিভাবে অ্যানালাইসিস করবেন, রিডিং এর আর্টিকেল কিভাবে পড়বেন, কিভাবে এই ভোকাবুলারি গুলো মেমোরাইজ করবেন, কিভাবে টাস্ক ওয়ানের ইন্ট্রোডাকশন ক্লিয়ার করবেন, ডেইলি আপনি নিজে নিজেই রিচেক করবেন, এই সকল প্রশ্নের উপর আমি ইনশাআল্লাহ।